আজ থেকে আট দিন আগে দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের কাছে অবস্থিত মাতৃমন্দির আশ্রম প্রাঙ্গণে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার বাষট্টিতম বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে আয়োজন ছিল নরনারায়ণ সেবারও। আর আট দিনের মাথায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার অষ্টমঙ্গলা ও মা অন্নপূর্ণা মাতার বিশেষ পুজো, হোমযজ্ঞ ও মধ্যাহ্নে ভক্তদের মধ্যে বসিয়ে মহাপ্রসাদ বিতরণ কর্মসূচির আয়োজন ছিল পাঁচই এপ্রিল। গত কয়েকদিন ধরে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার বাষট্টিতম বাৎসরিক উৎসব উদযাপন উপলক্ষে বেশ কিছু ধর্মীয় কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছিল মাতৃমন্দির আশ্রম কর্তৃপক্ষের তরফে। এরপর পাঁচই এপ্রিল অর্থাৎ শনিবার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার অষ্টমঙ্গলা ও মা অন্নপূর্ণা মাতার বিশেষ পুজো ও হোমযজ্ঞের সাথেই এদিন মহাপ্রসাদ বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছিল মাতৃমন্দির আশ্রম কর্তৃপক্ষের তরফে। এই উপলক্ষে ব্যাপক ভক্ত সমাগম এদিন লক্ষ্য করা যায় মাতৃমন্দির আশ্রম প্রাঙ্গণে।
বাক্সে দিয়ে দেন, বাক্সে। ব্যাগটা দিয়ে দেবো।
সকলকে পাত পেরে এদিন ভোগ বিতরণ করা হয়। এই উপলক্ষে ব্যাপক ভক্ত সমাগম লক্ষ্য করা যায় মাতৃমন্দির আশ্রম প্রাঙ্গণে। তবে প্রবীণ এবং অসুস্থ মানুষজনেদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছিল মাতৃমন্দির আশ্রম কর্তৃপক্ষের তরফে। তাদের বিশেষভাবে অন্যত্র বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা ছিল মাতৃমন্দির আশ্রম কর্তৃপক্ষের তরফে। যারা ভোগ বাড়িতে নিয়ে যেতে চান তাদের জন্য কুপন সিস্টেমের মাধ্যমে বিশেষ ব্যবস্থা ছিল। সেই কুপনের মাধ্যমে বাড়ির জন্য ভোগ নিয়ে যান অনেক ভক্তই।
ওই চেয়ার ছেড়ে আমি এই চেয়ার নেবো। ওইখানে আরেকটা চেয়ার আছে, ওটা নিয়ে এসো, নিয়ে আয়।
এইটার পরিবর্তে না ওইটার পরিবর্তে না হলো।